শুভেন্দু আসছে এখানে, শুভেন্দু আসছে এখানে।
হ্যাঁ ঠিক আছে, এখানে শুভেন্দু দা আসছে, এখানে বডি আনতে হবে।
সবাই শুভেন্দু অধিকারী এখানে আসবে।
এখানেই এখানেই
বডি কোথায় কেউ জানে না,
এটা দেখুন সালা
বডি আসবে,
পুলিশ নিয়ে চলে গেছে ওগুলো।
মানুষ এগুলো।
এখানেই বডি আসবে, এখানেই বডি আসবে।
আমরা নিয়ে যাবো ওর বাবা মাকে যেখানে আমার ইচ্ছা হবে। ওর বাবা মাকে জিজ্ঞাসা করুন যাচ্ছে কিনা স্বেচ্ছায়।
আউটপুট দেওয়া আছে, আউটপুট দেওয়া আছে।
আচ্ছা এই সজলদা, এই সজলদা, ওরা
That's it, that's it. এটাই চুপ করো। জিজ্ঞাসা করুন স্বেচ্ছায় যাচ্ছে কিনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষ সে স্বেচ্ছায় যেখানে খুশি যেতে পারে। আপনি জেনে নিন স্বেচ্ছায় যাচ্ছে না জোর করে নিন। এটা কি হচ্ছে? এটা কোন জায়গায়?
তাহলে বলুন এখানে সজলদা,
আপনারা লাশ
মুখ শেষ করিও না, মুখ।
এই সজলদা, এই সজলদা, এখানেই থাকো, বডি আসতে বলো, এখানে ওরা যাবে না, এখানে থাকতে বলো, এখানেই বসতে বলো।
এটা স্ক্যান করতে পারবেন না, ভয়ঙ্কর মুখ পড়বে, ভয়ঙ্কর মুখ পড়বে পুলিশের, বলে দিলাম।
বডি এখানেই আসুক, বডি এখানেই আসুক,
এর শেষ দেখবো।
বডি এখানেই আসুক, আমরা যাবো।
আপনাদের আপনি একটা জিনিস বলুন, আপনাদের কি অনুমতি নিয়ে বাড়ির লোক?
সালা খুনও করবে, রেপও করবে, বডিও ছিনতাই করবে।
এদের বাড়ির লোক রে বাবা তখন বুঝ। আরে এ কাউন্সিলরের দালাল, কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছিল, এর ফোনটা ছাড়ছে, কল রেকর্ড দেখাও,
সালা এদেরকে ওইরকম ভাবে ঝোলানো উচিত। যা সালা ডাক তোদের কাউন্সিলরকে বাড়া।
পুলিশ কি বলছে এখন? পুলিশের তরফে কি বলা হয়েছে আপনাদেরকে?
কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে, কাউন্সিলরের দালাল, চটি ছাটা নির্লজ্জ বেহায়া, কাউন্সিলরের দালাল কোথাকার, কাউন্সিলরকে দিয়ে ফোন ধরাচ্ছে, বাবাকে দিয়ে কথা বলবে বলে।
ডেড বডি নিয়ে আসছে না, কোথায় নিয়ে গেছে সেটা কিছু বলেছে?
ই তোর জানোয়ার কোথাকার।
হ্যাঁ, কোথায় নিয়ে গেছে কিছু বলেছে?
বাড়িতে ছেলে মেয়ে নেই,
বলছে বহনাগড়ে আছে।
মেয়ে থাকলে এইভাবে রেপ হতো বুঝতেন।
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চাইছেন?
আমরা এখানে বডি আনুক, আমরা আমরা অন্য স্টেপ নেবো। আমার রাজ্য সরকারের রাস্তা এখন উঠে গেছে।
মুখ্যমন্ত্রী তো আপনার সঙ্গে কথা বলেছিলেন, তারপরেও পুলিশের ভূমিকা,
কথা বললেই হয়ে গেল সালা।
কোনো আস্থা না, কোনো আস্থা টাস্থা নেই।
আমরা বডি প্রিজার্ভ করব।
কত বড় দালাল, কাউন্সিলরকে দিয়ে ফোন করাচ্ছে। চাকরিটা কি কাউন্সিলরের দয়া করছেন নাকি? তারা সরকারের মাইনে নিচ্ছে, কাউন্সিলরের দালালি করছে, দালাল জানোয়ার কোথাকার।
ঠিক আছে কৌস্তব, এই কৌস্তব কুল।
মানে আপনার হাসপাতালে ময়নাতদন্তের পর বডি আপনাদেরকে হ্যান্ড ওভার করা হয়েছিল,
এটা হচ্ছে এটা কি? এটা হওয়া উচিত না, একটা জায়গায় থাকা উচিত। দাদা আপনারা এই চুপ করে থাক, এই কৌস্তব থাম।
এরকম উল্টো করে লটকাবে যখন তখন বুঝবে।
না না, বডি কোথায়? এই বডি কোথায়?
হ্যালো,
এ দালালটা সব জানে, দালাল তো।
হ্যাঁ, বাবা মাকে আটকাচ্ছেন, লজ্জা করে না?
আমরা ওই টালা থানায় আছি, পরে কথা বলছি দিদি।
বহনাগড়ে নিয়ে চলে গেছে।
বাবা মার মেয়ে মারা গেছে, আপনি বডি দিচ্ছেন না বাবা মাকে, লজ্জা করে না আপনার?
আপনারা মৃতদেহ চাইছেন, দিচ্ছে না।
আপনার লজ্জা করে না? আপনি আটকাচ্ছেন বাবা মাকে।
পুলিশের উপরে যে ভরসা করছেন, পুলিশের তদন্তের উপরে ভরসা ছিল,
দেখি সরুন, এই দালাল ছাড়।
বডি কোথায়?
আমাদেরকে আটকাচ্ছে, আটকাচ্ছে, আমি বাবা মাকে নিয়ে যাচ্ছি, বাবা মাকে আটকে দিচ্ছে।
বডিটা কোথায়?
আপনি ছেড়ে দিন না, বডি তো পুলিশ নিয়ে চলে গেছে গেছে। বাবা মাকে কেন আটকে দেবে? বাবা মা তো প্রাপ্তবয়স্ক। এটা কোন ধরনের অত্যাচার?
কিন্তু পরিষ্কার যে পুলিশ ময়নাতদন্তের যে প্রক্রিয়া সেটা হওয়ার পর তাদেরকে সাইন করিয়ে নেয় এবং সাইন করানোর পর তাদেরকে কিন্তু মৃতদেহ হস্তান্তর করা হয়নি এবং সেক্ষেত্রে পুলিশ কিন্তু মৃতদেহ নিয়ে চলে গিয়েছে এবং তারপর কিন্তু সেই মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে কোথায় সে বিষয়ে কিন্তু সঠিক বুঝতে পারছে না তার পরিবারের লোকেরা। তারা যেন বলছেন যে মৃতদেহ নিয়ে চলে গেছে, পুলিশের সঙ্গে।